যেটা আমাদের পাড়ারই ঘটনা। আমার একটা ভাইয়ের, সে তার বাবা হচ্ছে গৃহলোক ত্যাগ করে পরলোক গমন করেছে গতকাল। গতকাল ঘটনাটা ঘটেছে। ওনার ছেলে পরশু দিন বিয়ে করতে গেছে। বিয়েতে আমরা সেখানে বরযাত্রী গিয়েছিলাম। রাত্রেবেলা ঠিকঠাকই এসেছি, রাত্রে 3টার দিকে এসেছি। আর সকাল 6টায় ওর বাবা মারা গেছে। সে বাড়িতে এখনও পৌঁছেছিল না। সে ওদিন সন্ধ্যাবেলা আর কি বাড়িতে পৌঁছবে বউকে নিয়ে। তখনই একটা দুর্ঘটনা ঘটে, ওর বাবা সকাল 6টার দিকে মারা যায়। তারপরে সে 9টার দিকে আসে, এসে ওর বাবাকে দেখে সে যে বাড়িতে এরকম অবস্থা। আমার জীবনে এরকম ফার্স্ট ঘটনা ঘটলো। আমার পাড়ারই একটা ভাই পীযূষ কান্তি ঘোষ, ওনার বাবা গৃহলোক করে পরলোক গমন করেছে। তার বাবার নাম প্রফুল্ল ঘোষ। যেরকম ঘটনা ঘটেছে সেটা মর্মান্তিক ঘটনা। এরকম কারো জীবনে ঘটেছে কিনা আমি জানিও না আর বলতেও পারছি না। এরকম আমার জীবনে এরকম লাইফে ফার্স্ট এই ঘটনা ঘটেছে যে ছেলে বিয়ে করতে গেছে, ভালোভাবেই সে গেছে, ওর বাবা ভালোই ছিল তখনকে গেছিলো, কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে যায় আর সকালবেলা 6টার দিকে গৃহলোক ত্যাগ করে পরলোক গমন করেছে। এরকম ঘটনা খুব সচরাচর আজ পর্যন্ত আমি আর দেখিও নি, এরকম কোনো হয়েছে কিনা সেটা আমি বলতেও পারছি না। খুব খারাপ লাগছে এরকম পরিস্থিতি দেখে। আমারই ভাই পাড়ারই, আমার বাড়ির পাশেরই সে পীযূষ কুমার, পীযূষ ঘোষ, আপনারা সবাই চেনেন তাকে। এরকম ঘটনা ঘটেছে, তাই জন্য খুব আমি দুঃখ লাগছে আর কি। কি আর বল, কিছু বলার নেই। এরকম প্যাথেটিক ঘটনা, নতুন বউ বাড়িতে এসছে, এরকম ঘটনা সিচুয়েশনে পড়বে এরকম ভাবা যায়নি এরকম হবে আর কি। ভিডিওটা এটুকুই ছিল, বাই। যে গত হয়েছে তার নাম হচ্ছে প্রফুল্ল ঘোষ আর ওনার ছেলে পীযূষ ঘোষ।
ওই আসে নাকি?
বলো হরি রাম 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 রাম। এটা গাজল গরুহাটি শ্মশান মন্দির। এটা গাজল গরুহাটি শ্মশান। দেখুন, আমরা আজকে আমার যে বন্ধুটার বন্ধুকাম ভাই, ওর বাবা নিধন হয়েছে, সেখানে এসেছি আমরা আজকে। একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, সচরাচর কারো এরকম ঘটে না, যাই হোক ঘটে গেছে, তো কিছু করার নেই। এটা হচ্ছে গরুহাটি শ্মশানের মা, জয় মা কালী। এটা হচ্ছে আমাদের গরুহাটি শ্মশানের মা। দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে মাকে। এটা গরুহাটি শ্মশানের মা। দেখুন, আমরা আজকে গরুহাটি শ্মশানে এসেছি। দেখুন, এটা হচ্ছে গরুহাটি শ্মশান। কত সুন্দর বট গাছ,
গাজল।
আর সামনে দেখুন সবাই বসে আছে আমাদের। আর এখানে আছে বাবা স্বয়ং বিরাজমান আছে, হর হর মহাদেব, বাবার শিবলিঙ্গ। দেখুন কত সুন্দর, অনেকটা বড় শিবলিঙ্গ আছে এখানে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
গতকাল যে বিয়ে বাড়িতে গেছিলাম, আমার ভাইয়ের বিয়ে, যে পীযূষ, দেখুন এর বিয়েতেই গিয়েছিলাম, যে আমরা ঠিকঠাকই গিয়েছিলাম আর ঠিকঠাকই চলে এসেছি বিয়ে।